সেই আন্দোলনের মধ্যে আমরা দেখেছি স্বৈর শাসকরা কিভাবে আন্দোলনকে বিভক্ত করার চেষ্টা করেছে। আজকে সারা দেশকে তারা যে শাসন করেছে, বিভক্ত করেছে, তারা রাজাকার বলে, তারা এই দেশ বিরোধী বলে দেশের জনগণকে বিভক্ত করতে চেয়েছিল, কিন্তু সেই দেশের চেতনা, মুক্তিযুদ্ধ, প্রত্যেকটা অঙ্গীকার বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছে, স্বৈর শাসকের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করেছে, লুটপাটকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করেছে। তারই ভিত্তিতে গত পাঁচই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে সেটা ছাত্রদের বিজয়, ছাত্র জনতার বিজয়। এই বিজয়কে আমাদের রক্ষা করতে হবে, যে কোনো মূল্যে আমাদের রক্ষা করতে হবে। এই বিজয় যাতে কেউ ছিনতাই করতে না পারে সেটার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। বন্ধুরা, আপনারা জানেন শত শত ছাত্র জনতা শহীদ হয়েছে, তার এখন পর্যন্ত প্রকৃত সংখ্যা আমরা জানতে পারি নাই। আবু সাইদের মৃত্যু আমাদের চোখের সামনে আমরা দেখেছি কিভাবে আবু সাইদকে গুলি করে হত্যা করা হয়েছে। শত শত ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে। ছাত্র ফেডারেশনের ঢাকা নগরের সাংগঠনিক সম্পাদক জুলফিকার শাকিলকেও তারা রেহাই দেয় নাই। মিরপুরে চারই আগস্ট জুলফিকারের মাথায় গুলি করে তাকে আজকে প্রাণ দিতে হচ্ছে। সংগ্রামী বন্ধুরা, এই শত শহীদের রক্তের বিনিময়ে যে আমরা বলছি নতুন ভাবে আমরা স্বাধীন হয়েছি, অনেককেই বলতে শুনছি যে একাত্তর পরবর্তী সময় থেকে আজকে যেন নতুন করে আমরা স্বাধীন হলাম, নতুন করে আমরা মুক্তি পেলাম। বন্ধুরা, মুক্তি এত সহজ বিষয় নয়, স্বাধীন এত সহজ বিষয় নয়। আমরা স্বাধীনতার পথে হাঁটছি, মুক্তির পথে হাঁটছি। সেই মুক্তি যাতে আজকে কেউ খর্ব করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। আমরা স্বৈর শাসকের বিরুদ্ধে লড়াই করেছি। ব্যক্তিগতভাবে কোনো আওয়ামী লীগের নেতা, কোন আওয়ামী লীগের প্রাক্তন এমপি কর্মীদের বিরুদ্ধে আমাদের তাদের বাড়ি হামলা, গ্রেফতার, তাদের লুটপাট করা, আগুন দেওয়া, এইগুলো আমাদের কাজ হতে পারে না। এগুলো সুযোগ সন্ধানীরা করছে। এইসব বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের আন্দোলনকে একটা নেতিবাচক প্রভাব দেওয়ার জন্য, জনগণের আস্থা নষ্ট করার জন্য আজকে যারা এগুলো করছেন তাদেরকে সতর্ক থাকতে হবে। বাংলাদেশ হিন্দু মুসলমান সকল জাতিসত্তার সম্প্রীতির দেশ। এইখানে হিন্দু আক্রমণ করা হচ্ছে, হিন্দুদের উপরে নানাভাবে হয়রানি করার যে ভয় দেখানো হচ্ছে, আমরা যেখানেই দেখব জনগণের উপরে হামলা হচ্ছে সেই এলাকায়, সেই পাড়ায়, সেই গ্রামে আমাদেরকে সেই সাধারণ মানুষকে নিয়ে আহ্বান করতে হবে যে এই সমস্ত লুটপাট, সহিংসতা আমাদের পথ নয়। আমরা যে ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করেছি সেই ফ্যাসিস্ট রূপ নিয়ে আবার আমরা কাউকে দেখতে চাই না। সংগ্রামী বন্ধুরা, আমার প্রতিবেশী, আমার পরিচিত জন বা অপরিচিত জন যারা ক্ষমতায় ছিল, তাদের বাসার লুটপাট যখন কেউ করে, ভাঙচুর করে, সেগুলো দেখতে আমাদের লজ্জা লাগে। ব্যক্তিগত হিসেবে, মানুষ হিসেবে, নাগরিক হিসেবে আমরা লুটপাটের রাজনীতি করি না, আমরা খুন খারাপির রাজনীতি করি না। আমরা মনে করি যে যারা এই কাজগুলো করছেন, এই সুযোগে ব্যবহার করার চেষ্টা করছেন, তাদেরকে আপনারা বিরত করুন এবং তাদেরকে এই যে আমাদের অর্জন, শত শত শহীদের রক্তের বিনিময়ে যে অর্জন হয়েছে, সেই অর্জন আপনারা দয়া করে ধূলিসাৎ হতে দেবেন না। সকলে ঐক্যবদ্ধ থাকুন। শাকিলের রক্ত, আবু সাইদের রক্ত, কারো রক্ত যাতে লুটপাট হতে না পারে, ছিনতাই না হতে পারে। পাড়ায় মহল্লায় যে ছাত্র জনতা নেমে এই অভ্যুত্থান করেছিলেন, তাদেরকে আমরা আহ্বান করতে চাই। এখনো সরকার গঠন হয় নাই। সংগ্রামী বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত সরকার গঠন না হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার আমরা দাবি করেছি, সেই সরকার যত দ্রুত সম্ভব গঠন করতে হবে। সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। দমনমূলক যত মিথ্যা মামলা শ্রমিকের বিরুদ্ধে, নাগরিকের বিরুদ্ধে, ছাত্রের বিরুদ্ধে সকল মামলা প্রত্যাহার করতে হবে। একই সাথে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনকালীন যে সময় দেশে একটা কঠিন ক্রান্তিকাল আমরা অতিক্রম করছি, আমাদের বিজয় আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদের যে অর্জন, সেটা আমাদের পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে সকল জায়গায় সম্মিলিতভাবে রক্ষা করতে হবে।